WORLD PRESS FREEDOM DAY উপলক্ষে সম্মান ও শুভেচ্ছা জানাতে নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ IAS সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের নিয়ে WORLD PRESS FREEDOM DAY উদযাপন করলেন। এদিন কৃষ্ণনগরের প্রশাসনিক ভবনের সভাকক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলাশাসকের পক্ষ থেকে সকল সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আলোচনা করা হয়। অনুষ্ঠানটি ৩রা মে করার পরিকল্পনা থাকলেও অনিবার্য কারণে সেদিন করা যায়নি। তবে আজ বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। নদিয়া জেলার জেলাশাসক সহ একাধিক সরকারি আধিকারিক এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকদের উপস্থিতি ছিল এই দিনের অনুষ্ঠানে। Bureau report, NE Bangla.
আরেকজন কেউ এগিয়ে আসবেন, সিনিয়র এগিয়ে স্যার দেবেন, যে কোনো আসুন না।
এটা বললে তো এমনি, হ্যাঁ, কিছু না, একটা করে।